বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। মানুষ মারা গেলে পৃথিবীর মধ্যে কোনো কিছু তার সাথে যাবে না, ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। তিনটি আমলের মধ্যে একটি হলো সাদাকাতুন জারিয়া। আপনি মসজিদে মাদ্রাসায় 10 টাকা, 5 টাকা, 2 টাকা দান করেছেন, সাদাকাতুন জারিয়া হিসাবে কাজ করবে। আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পর আপনার আমল নামার এই সওয়াব যেতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, আপনার কাছে যখন কোনো ব্যক্তি দান চায়, সদাকা চায়, আপনার মুখটা কালো হয়ে যায়, মন চায় না দিতে, কিভাবে দেই? সম্মানিত উপস্থিতি, মনে করেন যে আমার কি হবে, আমার ছেলে সন্তান রয়েছে, আমার পরিবার রয়েছে, আমার মেয়ে রয়েছে, এদের কিভাবে চালাবো, কি অবস্থা হবে তাদের, আমি যদি দান করি। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি যখন মারা যাবেন তখন আপনার এই দান আস্তে আস্তে বড় হতে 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 পাহাড়ের সমতুল্য হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সাদাকাতুল জারিয়া। তারপরের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞান যেই জ্ঞান মানুষের উপকার করে। আপনি মনে করছেন যে আমি তো কোরআন পড়তে পারি না, আমি তো জ্ঞান অর্জন করিনি, আপনি তো সূরা ফাতিহা জানেন। এই সূরা ফাতিহা যদি আপনার সন্তানকে শিক্ষা দেন, আপনার ছেলেকে শিক্ষা দেন, এই সূরা ফাতিহা যতদিন আমল করবে ততদিন আপনার আমলনামায় মৃত্যুর পরে আপনার সওয়াব যেতেই থাকবে। অন্তত পক্ষে সূরা ফাতিহা আপনার সন্তানকে শিক্ষা দিন, অন্তত পক্ষে সূরা ফাতিহা আপনার সন্তানকে শিক্ষা দিন, যাতে মৃত্যুর পর বলতে পারে আমার বাবা আমাকে সূরা ফাতিহা শিক্ষা দিয়েছে, এটা যেন বলতে পারে। এবং মৃত্যুর পর আপনার সওয়াব, আপনার আমলনামায় সওয়াব যেতেই থাকবে। সর্বশেষ বলছেন, আল ওয়ালাদুন সালিহুন ইয়াদউ বিহি, এমন সন্তান পৃথিবীর বুকে লালন করে গেছেন, এমন সুসন্তান পৃথিবীর বুকে লালন করে গেছেন। এই সুসন্তান লালন করার ফলে এই সন্তান যদি একবার বলে, আল্লাহ আমার পিতা ভুল করেছে, আমার মাতা ভুল করেছে, তুমি ক্ষমা করে দাও, আর পৃথিবীতে আপনাকে হুজুর এনে ডেকে নিয়ে আসা লাগবে না যে আমার পিতার জন্য দোয়া করেন। শুধুমাত্র আপনার সন্তান একবার বলে, আল্লাহ আমার পিতা আমার মাতা না হয় ভুল করেছে, আপনি ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জ্ঞান অর্জন করতে হবে এমন জ্ঞান যেই জ্ঞান আল্লাহকে চিনতে শিখায়। আল্লাহ বলছেন, কুল হাল কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? যারা শিক্ষিত, যারা মূর্খ, তারা কি সমান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কোনো সমান হতে পারে না। তারা যারা জ্ঞান অর্জন করেছে তারা হলো জীবিত, তারা কথা বলতে পারে। যারা জ্ঞান অর্জন করেনি তারা হলো মৃত। জ্ঞান অর্জন ওয়ালা ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত বললেন। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবেসে, আল্লাহর রাসূলকে ভালোবেসে, আল্লাহর রাসূলকে ভালোবেসে তারা জ্ঞান অর্জন করে, তারাই তো জীবিত। আর যারা জ্ঞান অর্জন করে না তারা হলো মৃত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জ্ঞানের শেষ নেই। জ্ঞান অর্জন করতে হলে আপনাকে অনেক ত্যাগ তিতিক্ষা শিকার হতে হবে। আপনি মনে করছেন জ্ঞান এমন একটা জিনিস, আপনি মনে করছেন যে আমি গরুকে রশি দিয়ে বাঁধলাম, জ্ঞান অর্জন হয়ে গেলে, এরকম কোনো নয়। জ্ঞান অর্জন করতে সময় লাগে, জ্ঞান অর্জন করতে ধৈর্য লাগে, জ্ঞান অর্জন করতে ত্যাগ তিতিক্ষা লাগে। আপনি মনে করছেন যে কিছু সম্পদ দিয়ে আপনার সন্তানকে কিছু মাদ্রাসায় পড়ালেন, দেখছেন না হচ্ছে, বের করে নিয়ে আসলেন, স্কুলে দিয়ে দিলেন, এর নাম ধৈর্য নয়। জ্ঞান অর্জন করতে অনেক সময় লাগে। সম্মানিত উপস্থিতি, জ্ঞান অর্জন করার জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কত ত্যাগ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর পিতার ব্যাপারে তিনি বলছেন যে আমার পিতা এমন মানুষ ছিলেন, আমার পিতা এমন মানুষ ছিলেন যেগুলো খাবারের মধ্যে সন্দেহ ছিল। মনে করছেন যে আপনার পাশের বাড়িতে একজন ভালো খাবার রান্না করেছেন, আপনাকে দিয়ে যাচ্ছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে যে খাবারটা দিয়েছে এই খাবার ওই ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়। এরকম খাবার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার পিতা হিসাবে তার ইমাম বুখারীকে খাওয়াননি। এমনি কি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম বুখারী হয়েছেন? অনেক ত্যাগ তিতিক্ষা করার পর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম বুখারী হয়েছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনার সন্তানকে আদর্শ সন্তান গঠনের জন্য অবশ্যই সুশিক্ষা প্রয়োজন। পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ কোনটা জানেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ কোনটা? আপনি মনে করবেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো ইনকাম করা, পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো বিদেশে যাওয়া, পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো নাসায় যাওয়া বা মঙ্গল গ্রহে যাওয়া। কিন্তু পৃথিবীর মধ্যে যতগুলো কঠিন কাজ রয়েছে, সবচেয়ে কঠিন কাজ হলো একটা আদর্শ সন্তান তৈরি করা, একটা আদর্শ নারী তৈরি করা, একটা সুসন্তান তৈরি করা। পৃথিবীর মধ্যে অন্য কিছু সবই হয়ে যেতে পারে, কিন্তু একটা আদর্শ সন্তান যদি পৃথিবীর বুকে তৈরি করতে না পারে, ওকে আর কোনো শক্তি নাই যে তাকে আদর্শ সন্তান তৈরি করবে। বলছিলাম পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং কাজ একটা আদর্শ নারী তৈরি করা। আপনি নিজেকে জিজ্ঞাসা করেন যে আমি আদর্শ সন্তান তৈরি করতে পেরেছি কিনা, আপনি পিতা হিসেবে অযোগ্য হয়ে যাবেন। বলছিলাম অন্ততপক্ষে আপনার সন্তানকে, অন্ততপক্ষে আপনার মেয়েকে পৃথিবীর বুকে একটা আদর্শ সন্তান তৈরি করে যান।
আদর্শ সন্তান তৈরি করলে আপনার দুনিয়াবি জীবনে কল্যাণ, পরকালীন জীবনে কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অন্তত পক্ষে একটা মেয়েকে আদর্শ নারী হিসাবে এই জমিনে রেখে যাওয়ার তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে একজন সুসন্তান, বলছি সুসন্তান কথাটি অনেক ইম্পর্টেন্ট, সুসন্তান বা আদর্শ সন্তান, সবাই তো পিতার মানে সন্তানের বাবা, কিন্তু আপনি সুসন্তান পিতা হিসাবে পৃথিবীর বুকে একটা আদর্শ সন্তান তৈরি করে রেখেছেন। অবশ্যই দুনিয়াবি জীবনে কল্যাণ হবেন, পরকালীন জীবনে কল্যাণ হবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আদর্শ সন্তান তৈরি করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।